নদী থেকে রিং জাল তুলছে আজকে। তো দেখা যাক জালে কতগুলো মাছ উঠেছে। জাল তোলা শুরু করেছে, একটু সময় লাগবে কারণ জালে অনেক ওয়েট দেওয়া আছে, ইট বাঁধা আছে জালে। দেখে মনে হচ্ছে জালে মাছ আছে, মাছ আছে।
কি ওটা বালে না ব্যায়াম? ও, কয়দিন পরে জাল তুলেছেন? চার দিন। এতদিন পরে পরে জাল তুললে হবে তো পোষাবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন জেলে জাল তুলছে এবং জালে একটু মাছ কম, তাই জেলের মন খারাপ, কারণ এত কম মাছে যে তার পরিশ্রম, পরিশ্রমের মজুরিটা সে পাবে না। এখনও আশার বাতি নেভেনি, কারণ শেষ অংশটা এখনও উঠাতে বাকি আছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন জালে কতগুলো মাছ পাওয়া যায়। এবং যারা আমার এই চ্যানেলে নতুন প্রথমবার দেখছেন আমার ভিডিও, অবশ্যই এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবেন। তো প্রায় জাল তোলা শেষ, এখন নৌকা নিয়ে কিনারে আসবে এবং এরপরে আবার জালটাকে ফেলবে। কিভাবে জাল ফেলে রিং জাল নদীতে সেটি দেখবেন আপনারা অবশ্যই।
ভাই, আপনার অ্যাসিস্ট্যান্টের বেতন মানে পেটে ভাতে সুদ নাকি?
বন্যার সময় এই যে ওই পারে যে পানি ঢুকে, সেই সময় আমার দাদি একটা গলদা চিংড়ি পাইছিল। আসলে কি নদীর গলদা চিংড়ি পাওয়া যায় না?
হুম।
পাওয়া যায়।
আমি একটা পাচ্ছিলাম বড় সামনে বার নদী যখন ঘুরছিল তখন।
হ্যাঁ, ওই একটা মাছ ছাড়া আমি কাকু আর ধরতে দেখিনি।
হ্যাঁ, হঠাৎ মঠাৎ ওইলা বন্যার সময় হয়তো ভেসে টেসে আসলে পাওয়া যায়।
এসে আটকা পড়ে যায়। এই কয়টা মাছে কিভাবে চলবে?
এই জন্য তো লাইন উল্টা পাল্টা করে।
যেভাবে পোষায়।
বাবু ধরে না, ভিডিও হয়ে যাচ্ছে, তোমার সব তুলে নিচ্ছি, সমস্যা নাই। যাও। তোমার ধরাইলে চলে যাবে। জাল ফেলিচ্ছে জয়দেব।
জানি তো।